আল্লাহর যেই সুন্দর নামগুলো কোরআনের ভিতরে উল্লেখ আছে, আল্লাহর যে 99 নাম, এই নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে, এছাড়া অন্য কোনো নামে ডাকা যাবে না। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের 180 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হোসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, তোমরা আল্লাহকে এই নামগুলো দিয়েই ডাকো। ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আর আল্লাহর নামের ক্ষেত্রে যারা বিভিন্ন ধরনের বক্রতা অবলম্বন করে, বিভিন্ন ধরনের নাম যারা আল্লাহর ক্ষেত্রে বলে, এগুলো আমাদের পরিত্যাগ করা উচিত। কারণ আল্লাহকে বাদ দিয়ে যদি আমি ঈশ্বর ডাকি, ঈশ্বর খ্রিস্টানরা আল্লাহ ছাড়াও তারা ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রেও তারা ব্যবহার করে, যেটা স্পষ্টই শিরিক। ঈশ্বরের বিপরীতে তারা ঈশ্বরই ব্যবহার করে, মানে ঈশ্বরের মুয়ান্নাস হলো ঈশ্বরই। তেমনিভাবে ভগবান হিন্দুরা ব্যবহার করে, ভগবান এর অনেক শরিক রয়েছে, ভগবানের স্ত্রীও আছে। হিন্দুরা ভগবানের স্ত্রী হিসাবে তারা ভগবতী ব্যবহার করে, অথচ আল্লাহর ক্ষেত্রে আল্লাহ নাম ছাড়া অন্য কোনো নামই ব্যবহার করা যায় না। আল্লাহর শুধু আল্লাহর নাম এবং আল্লাহর যে সকল নামের অনুমোদন কোরআনে আছে শুধু এগুলোই বলা যাবে। এছাড়া অনইসলামিকরা, মুসলমান ছাড়া মুশরিকেরা যে নামগুলো ব্যবহার করে, কাফেরেরা যে নামগুলো ব্যবহার করে, এই নামগুলো আমরা ব্যবহার করতে পারি না। কারণ এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের অর্থ আছে যেটা আল্লাহর ভিতরে পাওয়া যায় না। এগুলোর ভিতরে শিরিক আছে, আল্লাহর ভিতরে শিরিক পাওয়া যায় না। এগুলোর ভিতরে স্ত্রী আছে, কিন্তু আল্লাহর কোনো স্ত্রী নেই, আল্লাহর কোনো সন্তান নেই। কিন্তু আল্লাহ ছাড়া অন্যান্য যেই নামগুলো বলা হয়, অন্যান্য ধর্মের লোকেরা বলে থাকে, এর ভিতরে বিভিন্ন শিরিক আছে। তো অবশ্যই আমরা আমাদের সন্তানদেরকে ভর্তি করার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো যে আমার সন্তানকে আমি খ্রিস্টবাদের দিকে পাঠিয়ে দিচ্ছি কিনা, আমার সন্তানকে আমি হিন্দুত্ববাদের দিকে পাঠিয়ে দিচ্ছি না কিনা, আমি আমার সন্তানকে সেকুলারিজমের দিকে পাঠিয়ে দিচ্ছি কিনা, অবশ্যই খেয়াল করতে হবে। আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাবো অবশ্যই সেখানকার নিয়ম কানুনগুলো জানবো, সেখানে কি পড়ানো হয়, কি শেখানো হয়, কি সঙ্গীত গাওয়ানো হয়, সেগুলো আমাদের জানার দরকার। যদি এগুলো আমরা না জানি তাহলে আমরা নিশ্চিত হতে পারি বা আমরা সম্ভাবনায় থাকতে পারি কিছুদিনের মধ্যেই আমার সন্তান বিভিন্ন ধর্মের দিকে চলে যাবে। আল্লাহর নাম, গডের নাম, ঈশ্বরের নাম এবং ভগবানের নাম একই সাথে বলা হচ্ছে। তো এই সবগুলোকে যদি এক সমান করে দেওয়া হয় তাহলে সে কখনো মুসলিম থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল করার তৌফিক দান করুন।